দেখো ঠাকুর ঘরে আমি ঢুকলাম, তাই রিয়া ভুল করে পুজো দিয়েছে। ওর আমি দেখো ঠাকুরের গেট মেট খোলা হয়ে গেছে, এবার গপুকে আমি তুলে নেবো আগে। দেখো রিয়া যে বড় কাপে চা খাচ্ছে। এদিকে দেখো আমি ডাল সিদ্ধ করতে বসিয়েছিলাম, তো এদিকে ঘটিতে দিয়েছিলাম আজ না তাতেই ডালে ভেতর। সেদিনকার কুমড়োর ফুল এনেছিল, তো জানো অনেকগুলো ফুল এনেছিল। কালকে আমি দেখো আলু ভাজা করেছি, আজকে আলু ভাজার মধ্যে একটা ডিম ভেঙে ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে, আর এখানে আলু আর পুঁইশাকের চচ্চড়ি করেছি। দেখো পুঁইশাকের চচ্চড়ি হয়ে গেছে, নামাবো। আজকে আমি কী কী রান্না করেছি দেখো, এখানে করেছি ইলিশ মাছ, ইলিশ মাছ নিয়েছিলাম। কাজকর্ম হলো, ছানো হয়ে গেল সব কাজ। শসা কেটে হয়েছে, শসা কেটে নাও, চলে আসো। আর দেখো পিয়া এসে সন্ধ্যাটা দিল, পিয়া এসেছিলো, পিয়া সন্ধ্যাবেলা তো মুড়ি চাটা করে দিল, খেলাম। রিয়াকে আর রিয়ার বাবাকে খেতে দিয়ে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো সোমবার, আর এখন 7:30 বাজে, সোমবার 7:30-তে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বুটের কাজটা সেরে বাসি কাপড় আমার ছাড়া হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারছো যে সকালবেলা বাসি কাপড় যে ছাড়া হয়ে গেছে, আমি কি পরি সকালবেলাটা। আর আমি দেখো ঠাকুরের গেট মেট খোলা হয়ে গেছে, এবার গপুকে আমি তুলে নেবো আগে। গপুকে তুলে আবার ঠান্ডা ঠান্ডা পড়ছে নতুন করে। গপুরে যেমন লেপটা তুলতেও পারছি না, কিছুই পাচ্ছি না। ও গপু, গপু, গপু শোনো, ওঠো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ওঠো। হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোপু উঠে পড়ো, ওঠো ওঠো, উঠে পড়ো, ওঠো, চলো। আমার গোপু সোনা উঠেছে, উঠে পড়ে মুখ ধুতে হবে তো, ওঠো চলো। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। এখন রিয়া যে বড় কাপে চা খাচ্ছে, এখানে পূজার জন্য চা রয়েছে, আর আমার জন্য চা নিয়ে বসেও পড়েছি আমি। রিয়া বললো মা চা করে দিই, চাটা খেয়ে নাও। ঠিক আছে চাটা দিয়ে খাই। তুমি চা খাবা নাকি পূজা বা? বাড়ির চা খাবে না ওর বাবা, বাবা খাবে দোকানের চা। বিস্কুট কই না?
জল ঠান্ডা জল কখন হয়ে গেছে, এক চুমুকে খেয়ে নেবে, সেই বসে রয়েছে। এদিকে দেখো আমি ডাল সিদ্ধ করতে বসিয়েছিলাম, ওইদিকে ঘটিতে দিয়েছিলাম আজ না, তাতেই ডালের ভেতর থেকে, ঘটির ভেতর থেকে সব জলটা বেরিয়ে গেছে বলে ডালটা ভালো সিদ্ধ হয়নি। পরে আবার একটু বসালাম। ওই ওদের সবজিগুলোকে সব ধুয়ে দিচ্ছে। ওদিকে রিয়া ঠাকুরের বাসন মাজছে বসে, ঠাকুর বাসন মেজে স্নান করে আবার পুজো দিয়ে ও আবার স্কুলে যাবে আজকে। আমি এদিকে দেখো মাছটা কেটে নিয়েছি, মাছটা এবার লবণ হলুদ মাখিয়ে নেবো, মাখিয়ে মাছটা ভাজবো। সেদিনকার কুমড়োর ফুল এনেছিল তো জানো, অনেকগুলো ফুল এনেছিল। কালকে আমি আর করিনি, পরশুদিন করেছিলাম, কালকে আর করিনি। আজকে আবার ভাবছি করে দিই, না না রেখে দিলে ফ্রিজে নষ্ট হয়ে যাবে কখন, টেরও পাবো না। মেয়েটা নিয়ে এসেছে পয়সা দিয়ে কিনে যেহেতু, আর বেসনও ঘরে আছে, তার জন্য দেখো কুমড়োর ফুলগুলোকে আমি আজকে নিয়ে নিয়েছি, বেসনটাকেও মাখিয়ে নিয়েছি। মাখিয়ে কুমড়ো ফুলের বড়াটাকে আমি করে নিই আগে, তারপরে আলুটা ভেজে দেবো। ডাল হয়ে গেছে ওদিকে, তাহলে রিয়াই দিয়ে ভাত খেয়ে চলে যেতে পারবে স্কুলে। ওর আবার চান হয়ে গেছে রিয়ার, কাজটা সেরে সকালে বিছনা বিছনা তুলে ওই ঘরের ঠাকুরের বাসন মেজে, আজ আমি ঠাকুরের বাসনটা মাজার টাইম পাইনি, তাই রিয়াই ঠাকুরের বাসন মেজে নিয়েছে একবারে। মেজে ও স্নান করতে ঢুকেও গেছে। তো স্নান করে এসে আস্তে আস্তে ওর খাবারটা একটু রেডি করতে হবে আমাকে, তার জন্য বড়াগুলো আগে করে নেবো, বড়াগুলো করে তারপরে আলুটা ভেজে নেবো। আর ডাল হয়ে গেছে যেহেতু, সকালবেলা এই দিয়ে সবাই খেয়ে নেবে। একদিন খেয়ে এত সব মুখে লেগে গেছে বড়াগুলো, বলে মা আরবার করবা। আমার বড় মেয়ে তো নিয়ে এসেছে, বলছে মা আমি আবার নিয়ে আসবো, পেলেই নিয়ে আসবো। দেখতেই কত সুন্দর লাগছে, খেতে যে কতটা সুন্দর হবে তা ঠিক নেই। সেদিনও আমি এইভাবে বড়াগুলোকে করেছিলাম, আজকেও তাই। আজকে একটু ছোটো কড়াই বসিয়েছি, তার জন্য আমি দুটো দুটো করে দেবো। আজকে আবার চালের গুঁড়োটা দিতে পারিনি, চালের গুঁড়োটা নেই, সেদিন তো চালের গুঁড়োটা ছিল, দিয়েছিলাম চালের গুঁড়োটা। আজকে আর চালের গুঁড়ো ছাড়াই আমি শুধু বেসনটাই মেখেছিলাম।
দারুণ ফুলছে।
কেন ফুলছে বলতো? ফুলার একটা টিপস আছে।
কর্নফ্লাওয়ার?
না না, আজকে চালের গুঁড়োর বদলে একটু দিয়েছি কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো ছিল না, অল্প একটু দিয়েছি এক চামচ মতন।
তাহলে
বেকিং সোডা দিয়েছি, যে বেকিং সোডাতেই ফোলা চলে আসে।
ডালের সাথে যদি এরকম ইয়ে হয়, আমি সেদিন শুধু শুধুই খেয়েছি, শুধু ভাত দিয়ে আর তোমার এই ফুলের বড়া দিয়ে খাওয়া হয়ে গেছে। দেখো আলু ভাজা করেছি আজকে। আলু ভাজার মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি, একটা নতুন ডিজাইনের আলু ভাজা হলো আজকে। ওদের দেখো ডিমের ঝুড়িটা হয়ে গেল, আলু ভাজাটা হয়ে গেল, কিন্তু দোষের মধ্যে মানে পেঁয়াজটা দিইনি আজকে, পেঁয়াজটা দিতে মনেও নেই। আর আলু ভাজা হয়ে গেছে, ডিম দিয়ে আজ আলু ভাজা করলাম। আলু ভাজা খেয়েছো? ডিম দিয়ে আলু ভাজা খেয়েছো? দেখো রিয়া, আজকে ডিম দিয়ে আলু ভাজা করেছি আমি, দারুণ দারুণ। সকালে কী খাবো কী খাবো যা সব ভাবলাম, দারুণ রান্না হয়ে গেল। বড়া ভাজা আর ডিম দিয়ে আলু ভাজা, তো ভাজা হয়ে গেছে, আবার নামিয়ে দেবো। কটা বাজে? 37 বাজে কেবল। ওই তো ভাত বেড়ে রেখে দিয়েছি, ভাত বেড়ে রেখে ঠান্ডা করতে দিয়েছি। অল্প কটা ভাত। আইবা না যদি বিকালে ছুটি হয় আজকে? ও বলে দিয়েছে। ভাজাটা নামিয়ে নিই। ভাজাটা নামিয়ে পালং শাকের চচ্চড়িটা, পুঁই শাকের চচ্চড়িটা বসিয়ে দিই। চচ্চড়িটা হোক তত সময়। এই কড়াইটাই রান্না করছি, এই কড়াইটায় না নোংরাটা কম হয় আর মাজতে হয় না বেশি, তাই জন্য পুরো কড়াইটার মধ্যে রান্না করছি। দেখো মনে হচ্ছে সেই এমন পুরো পড়েছে কড়াইটা, এত পুরা কড়াইটা ছিল না। এই কদিন কাজের লোক রেখে আমার এই কড়াইটা এমন হয়ে গেল মাজার জন্য। নিজে মাজতে পারিনি, নিজে মাজতে পারলে এমন হতো না কড়াইটা। এত কালো কড়াইতে আমি জীবনে রান্না করিনি, এখন যা কালো কড়াইতে আমি রান্না করি। রিয়ার জন্য ভাত বেড়ে দিচ্ছি এখানে, ঠান্ডা করতে দিয়ে দিয়েছি আগের থেকেই। ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে, আর এখানে আলু আর ডিম ভাজা করেছিলাম ওই দিয়ে, আর এখানে বড়া ভাজা দিয়ে দেখো বাবাকে ভাত দিয়ে দিয়েছি। আর পুঁইশাকের চচ্চড়িটা নামিয়ে দিলাম। রিয়া ডাল দিয়ে আর আলু বড়া আলু ভাজা দিয়ে ওর ভাত খাওয়া গেছে। আলু ভাজা ডাল হলে ওদের ভাত খাওয়া যায়, পূজারও তাই রিয়ারও তাই, ওদের আর কিছু লাগে না। ওইদিকে খাওয়া হয়ে গেছে। ওইদিকে আমি দেখো পুঁইশাকের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, হয়েও এসছে প্রায়। আর নামানোর মুখে চিনিও দেওয়া হয়ে গেছে, একটু জলটা শুকোলেই নামিয়ে দেবো। সিদ্ধ হয়েছে পূজা, আবার লবণ টবণ হয়েছে দেখো তো তরকারিটায়, ঠিক আছে? এটা নামিয়ে দেবো। শুধু বাকি থাকলো মাছটা, মাছটা রান্না করলে আমার একদম সব রান্না কমপ্লিট হয়ে যাবে। এবার ভাত দেবো দুটো?
না।
পুঁইশাকের চচ্চড়ি করেছি, দেখো পুঁইশাকের চচ্চড়ি হয়ে গেছে, নামাবো। বড় মেয়ে এসে বললো, পূজা বললো, মা আমাকে এই করো, একটুখানি একটা মাছের মাথা দিয়ে দাও। আমি মা যা আগে দিলাম না, না কাজ করে নামিয়ে নিই, আমি তো ভালো করে কড়া করে মাছের মাথাটাকে ভেজে দিই। মাছের মাথাটাকে ভেজে নিয়ে তারপরে আবার পুঁইশাকগুলো করে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। হেভি লাগে খেতে। আগে আমি ভাবছিলাম এবার মাছ খাবে কি না খাবে, কাঁচা মাথা ভরবে কি না ভরবে। দেখো মাছটা কিন্তু ভালো করে ভেজে নিয়ে আমার হয়েও গেছে, একটু ভেঙে দেবো। ভেঙে ভেঙে নিয়ে ভেজে নেবো, ভেঙে ভেঙে। আজকে আমি কী কী রান্না করেছি দেখো, এখানে করেছি ইলিশ মাছ, ইলিশ মাছ নিয়েছিলাম, শুধু সর্ষে বাটা করেছি ইলিশ মাছের। এখানে করেছি দেখো আলু ভাজা, ডাল করেছিলাম সকালবেলা, সব শেষ হয়ে গেছে দেখো, অল্প একটু আছে। আর আলু ভাজাটা সকালের জন্যই, আমি তো ডাল খাই না, আলু ভাজা দিয়ে খাবো। আর মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের আজকে রান্না করেছি, ঘন্ট পুঁই শাক রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখানে সেই যে ফুলগুলো বড়া করেছিলাম দেখো। আমার মেয়ে আবার যদি ভাত দেখে না, একটা কোনো রান্নার তরকারিতে ভাত দেখলে আমার মেয়েকে খাবে না ভাত, আমার ছোটো মেয়ের খুব ইয়ে। পূজার শরীরটা খারাপ বলে একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, আর ওর বাবাকে আর রিয়াকে আলুর মধ্যে ডিম ভাজা করে দিয়েছিলাম, ওই খেয়েছে ওরা। রান্নাঘরের অবস্থা দেখো আমার কী অবস্থা হয়ে আছে, কী নোংরা হয়ে আছে, ও সব পরিষ্কার করতে হবে। ঠিক আছে, কী নোংরা হয়ে আছে সব, সমস্ত পরিষ্কার করবো। ভাতটা খেয়ে নিই আগে আমি। দেখো ঠাকুর ঘরে আমি ঢুকলাম, তাই রিয়া ভুল করে পুজো দিয়েছে, প্রদীপ ধরিয়ে রেখে গেছে। প্রদীপটা আটটু হলে প্রদীপটা দেখো বুকটা পুড়ে যেত, বুক চলেও এসছে কতটা। আমি আসলাম তাই ঠাকুর ঘরে, তাদের করে পুজো দিয়ে চলে গেছে, যেহেতু স্কুলে গেছে টাইম পায় না সকালবেলা। গেটটা দিয়ে দিয়ে আবার হনুমান আসলে সব নকুনদানায় কোট মোটো নিয়ে চলে যাবে হনুমানে। এদিকে দেখো ওস ছিল কতটা, ওসটাকে আমি একটু রোদে দিয়েছিলাম, অনেক দিকে রোস্ট তো একটু রোদে দিলাম, আর চালনির মধ্যে চেলে নিলাম। এভাবে চেলে নিলে সব নোংরাগুলো পড়ে যাচ্ছে। আর দুই একটা পোকাও দেখলাম রয়েছে কালো কালো, তারপর রোদে দেওয়াতে কিন্তু এখন আর পোকাটা নেই, আর পুরো পরিষ্কার হয়ে গেছে। কত দাম বলো তো এক প্যাকেট ওষুধের দাম, কত দাম দিয়ে কেনা জিনিস। এই দেখো এখন দেখো, এই দেখো আছে দুই একটা পোকা পড়ছে এখন। এবার চেলে তারপর রেখে দেবো। ওষটা অনেকদিন এনেছি তো, অনেকদিন হয়ে গেছে ওষটা, তার জন্য একটু পোকা পোকা ধরে গেছে। নাচাচ্ছে মাসি আজকে ওই বাড়ি পাশের বাড়ি।
কাজকর্ম হলো, ছানও হয়ে গেল। সব কাজটা সেরে ছান করে উঠলাম। আমিও ছান করলাম, কলে জলও চলে গেল। আবার সবজি আলা আসলো, সবজি নিলাম। মাথাটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে নিয়ে এবার একটু। মাথাটা পুরো ভিজা, একটু পরে সিঁদুরটা পরে নিই, তারপর মাথাটা ছেড়ে দেবো চুলটা। মুখটা এত ফেটেছে, জ্বলছে।
কত কাজ বাবা, ওকেও নেই, একা একা কাজ করতে হলে খুব বুকের উপর উঠে যায়। বাসন কোসন মাজার থেকে শুরু করে রান্নাঘর সকাল থেকে কীভাবে বুকের উপর উঠে যায় বলো। আর চুলটা ছেড়ে দেবো, ছেড়ে মাথাটা একটু বাইরে যেয়ে আসতে ভালো করে। এবার জ্বরটা ঘরে চুল পড়ে খুব। শশা কেটে হয়েছে, শশা কেটে নাও, দিয়ে আসো। ধুয়েছে শশা?
হুম,
ধুয়ে প্লেটের মধ্যে নাও, বেশি করে নাও তোমার জন্য শশা।
এই তো শসা খেতে হেব্বি লাগে আমার।
শশা নিয়ে চলে আসো।
ও মা, মাংস করবো না মা, দাদা ভাই আসবে বিষ্ণুরে।
মাংস খাবা?
কালকে খাওয়া যাবে না।
আচ্ছা, ওই শোনা, আমার শোনা মাংস খাইনি গো কালকে গো, মাংস খাইনি আমার শোনা। অবশ্যই বিশ্ব বুঝে নিয়ে যাও ওকে। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না।
আমাকে ফুল দাও, এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, নেতিয়ে গেছে।
নিয়ে যাবে না, ডাল খাবো নাকি?
আমাকে একটা দাও, তুমি একটা খাও।
ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঝোল খাবা তো? দারুণ।
তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নি।
তোমাকে ভাতটা বেড়ে নি,
বাড়া কখন হয়ে গেছে?
তারপর ভাতটা খেয়ে নেবো। আর দেখো পিয়া এসে সন্ধ্যাটা দিল, বললো মা আমি সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি, তোমাকে আর দিতে হবে না। ও সন্ধ্যাও দিয়ে দিল, আবার এদিকে চাও করছে, বললো আমি চাটা করে নিচ্ছি। আমি আবার একটু দোকানে গেছিলাম চা পাতা আনতে, আমি আর পিকু গেছিলাম, এখন এলাম। ওটা রাখ, বলে কিন্তু মারবো আমি, রাখ তাড়াতাড়ি রাখবি। কথা শুনে না কেন? সত্য লাঠিটা কোথায় রে? চলো দুধ খাবো না, দুধ খাই যাবো, চলো কি খাবো?
রিয়া এসেছিলো, রিয়া সন্ধ্যাবেলা তো মুড়ি চাটা করে দিল, খেলাম, সন্ধ্যাটাও দিয়ে দিল। এখন দেখো 9টা বেজে গেছে, আমি উপরে চলে এলাম ভাত বসাতে। রিয়াকে বললাম কী খাবি? রিয়া বললো মা মুড়ি খাবো না তোমার ইয়ে খাবো, মুড়ি খাবো না রুটি খাবো, তো যা খাবি তাই করে দেবো। তাহলে বললাম দুটো রুটি করে দিই ওকে, দেখি রুটি করে দেবো, রুটি করবো দুটো আর ভাত করবো। ভাতটা বসিয়ে দিয়ে আর আলু ভাতে দেবো, আলু ভাতে ভাত করবো। রিয়াকে আর রিয়ার বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ওরা দুজনা খেয়ে নিক। পূজা এখনও আসেনি, পূজা আসলে আমি আর পূজা খেয়ে নেবো একসাথে। খেয়ে দিয়ে আমরা অনেক সময় এসেছি নিচে, আবার ওই জেঠিমা একটু গেলাম, গিয়ে আবার আসলাম এখনই। এবার দেখো শুয়ে পড়বো। খেয়ে দেওয়া যে অনেকক্ষণ খেয়েছি বল, মানে আমরা আধ ঘন্টা গেছে না খেয়েছি, আধ ঘন্টা গেছে খেয়েছি। তারপরে হলো এখন হলো দেখো শুয়ে পড়বো, ঘুমও পেয়ে গেছে, রাত হয়ে গেছে, 11টা বেজে গেছে। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।